আজকের আলোচিত রাজনৈতিক সংবাদ গাজীপুরের শ্রীপুর উপজেলা থেকে। এখানে বিএনপির একটি যোগদান অনুষ্ঠান রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। গাজীপুর ৩ আসনের বিএনপি মনোনীত প্রার্থী অধ্যাপক ডাক্তার এস.এম. রফিকুল ইসলাম বাচ্চুর হাত ধরে প্রহ্লাদপুর ইউনিয়নের সহস্রাধিক মানুষ আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দিয়েছেন। প্রহ্লাদপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে মঙ্গলবার সন্ধ্যায় অনুষ্ঠিত এই যোগদান অনুষ্ঠানে নতুন সদস্যদের ফুল দিয়ে বরণ করে নেন ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু। অনুষ্ঠানে উপস্থিত নেতাকর্মীরা জানান, এর মাধ্যমে এলাকায় বিএনপির সাংগঠনিক শক্তি আরও সুদৃঢ় হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রহ্লাদপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আরিফুর রহমান খান এবং সঞ্চালনায় ছিলেন সদস্য সচিব তাইজুদ্দিন খন্দকার। প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক ডাক্তার এস.এম. রফিকুল ইসলাম বাচ্চু বলেন, এই গণজোয়ার প্রমাণ করে জনগণ বিএনপির পক্ষেই আছে। মানুষ আজ পরিবর্তন চায়, গণতন্ত্র চায় এবং ভোটের অধিকার ফিরে পেতে চায়। তিনি আরও বলেন, এই সহস্রাধিক মানুষের যোগদান শুধু একটি সংখ্যা নয়, এটি হচ্ছে মানুষের বিশ্বাস ও আস্থার প্রকাশ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল মোতালেব, সদস্য সচিব খাইরুল কবির মণ্ডল আজাদ এবং যুগ্ম আহ্বায়ক মুসলেম উদ্দিন মৃধা সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা। অনুষ্ঠানের শেষ পর্যায়ে বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia র সুস্থতা ও রোগমুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। পরে উপস্থিত সবার মাঝে খাবার বিতরণ করা হয়। সবশেষে আপনাদের কাছে অনুরোধ, এই রাজনৈতিক আপডেটটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান এবং নিয়মিত আপডেট পেতে আমাদের খবরবিন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না।